প্রিয় নারী ও মেয়ে, তোমার পছন্দের পানীয় পান করো আর প্রিয় কোনো খাবার উপভোগ করো। তোমার ঘর সাজাও নিজের মতো করে আর এমন পোশাক পরো যা তোমাকে স্বস্তি ও আনন্দ দেয়। নিজেকে ভালোবাসো, নিজের সঙ্গেই একদিন ডেটে যাও, ভালো ঘুম দাও আর আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে মুগ্ধ হয়ে একটু হাসো। নিজের জন্য যা কিছু সুন্দর তাই কিনো আর এমন বই পড়ো যা তোমার মনে প্রশান্তি এনে দেয়। পড়াশোনায় মন দাও, কাজ শিখো আর অবসর সময়কে মূল্যবান কিছুতে ব্যয় করো। তোমার পছন্দের সিনেমা দেখো বা গান শুনো যা তোমার মন ভালো করে। আকাশের দিকে তাকাও আর হৃদয়ের সব চাওয়া নিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো। নিজের জন্য এমন একটি ছোট্ট দুনিয়া তৈরি করো যা শুধুই তোমার, যেখানে কেউ ভাগ বসাতে পারবে না। প্রতিদিন নতুন স্বপ্ন দেখো, নতুন আশা রাখো। স্বপ্ন পূরণ কঠিন হলেও সাহসের সঙ্গে চেষ্টা চালিয়ে যাও। নিজেকে সময় দাও, কারণ তুমি এর যোগ্য। মনে রেখো, তোমার চোখের অশ্রু খুব দামি। এমন কাউকে এর মূল্য দিও না যা তা পাওয়ার যোগ্য নয়। তোমার জীবন ভালোবাসো, নিজের যত্ন নাও, তুমি নিজের জন্যই যথেষ্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি তুমি নিজেকে সুখী করতে না পারো, তবে পৃথিবীর কেউই তোমাকে সুখী করতে পারবে না। তুমি যথেষ্ট, তুমি তোমার নিজের পৃথিবীর কেন্দ্র।